বগুড়া চেলোপাড়া থেকে আমি যে আপনার দেখানোর চেষ্টা করব চ্যানেলে যে ঝুঁকিপূর্ণ সেতু, শত শত বছর ধরে যে যে আর জীর্ণ শীর্ণ যে সেতু, কত বড় ঝুঁকিপূর্ণ একটি সেতু। আর আপনারা দেখতে পাচ্ছেন এখন হয়তো বা ট্রেন আসতেছে, এই দৃশ্যটা আপনারা কিন্তু দেখাবো।
ভাই ভাই ওই থাকা দেবেন আরো
দেখতে পাচ্ছেন
না না সাংবাদিক আর সাবধান করো, আমাকে দায়িত্ব।
যে সেতুর কথা আমরা বলি বারবার, এই সেই ঝুঁকিপূর্ণ সেতু, চেলোপাড়া সেই রেলওয়ে ঝুঁকিপূর্ণ সেতু শত শত বছর ধরে কিন্তু একদম রিস্কি, কেমন রিস্কি এবং ঝুঁকিপূর্ণ আপনারা দেখুন।
বিশ টাকা হয় তিনটে নামেরটা।
এই সে চেলোপাড়া করতোয়া নদীর উপর যে রেলওয়ে সেতু, সেখান থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এটা অনেক পুরাতন এবং অনেক ঝুঁকিপূর্ণ একটি সেতু। এই সেতু নিয়ে কেউ কোনোদিন কথা বলে না। যখন আমি এসে মনে করলাম যে কিছু বলা দরকার, তার জন্য আমি ভিডিওটি করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।